ইউনিটের একটা প্রজেক্ট দেখাবো, খুব অল্প সময়ের ভিতরে সিরিয়াল ওয়াইজ কাজ করবেন। প্রথমে আমরা একটা লাইন নেব, এল লেখে এন্টার, এখান থেকে সত্তর ফিট আশা করি নিতে পারবো। লাইন তো না কঠিন কিছু না, একেবারে সহজ। এদিকেও সত্তর ফিট। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? পার্টিশন হল ফাইভ ইঞ্চি, আমরা এটা সবাই জানি। এখান থেকে ফাইভ ইঞ্চি। প্রথম বেডরুমের আকার বারো ফিট, কত ফিট নেব? বারো ফিট। অফসেট ফাইভ ইঞ্চি, এক সিরিয়ালে কাজ করবেন, আমরা অফসেটের কাজটা বেশি করি। তারপর অ্যাটাচ বাথরুম ফোর ফিট, কত ফিট? ফোর ফিট। এটার সাথে ফাইভ ইঞ্চি পার্টিশন হল। এখানে একটা কমন টয়লেট দিব ফোর ফিট, যেহেতু দুইটা ইউনিট ইউনিট হবে, এখান থেকে four feet offset five inch. একইভাবে আমরা একটা সাইড করে এক পাশে মিরর করে দিতে পারি, কিন্তু আমরা মিরর করবো না, অপোজিট পাশে সেম হবে। অফসেট এদিকে ফোর ফিট, এটা হলো টু ইউনিটের জন্য অফসেট ফাইভ ইঞ্চি। এটা টয়লেটের এদিকে অ্যাটাচ রুমের জন্য ফোর ফিট। এক সিরিয়ালে কাজ করব, তাহলে জিনিসটা সহজ হবে। আর বেডরুমের আকার বারো ফিট, কত ফিট? বারো ফিট। এখান থেকে অফসেট নেব বারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। খুব অল্প সময়ের ভিতরে টু ডি ফ্লোর প্ল্যানগুলো করা যায়, টু ইউনিটের ছোট ছোট কাজগুলো। এখন আমরা একদিকে কাজ শেষ, আমরা এখন এই দিকে কাজটা করব। অফসেট এদিকে কত ফিট? বারো feet, offset five inch. Drawing dining এর জন্য আমাদের এগারো ফিট, কত ফিট রাখবো? এগারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। তারপর আমরা বেডরুমের জন্য এটা বারো ফিট রাখবো, অফসেট ফাইভ ইঞ্চি। সব অফসেটের কাজ কিন্তু। তারপর ট্রিম, এত সহজভাবে কাজ শিখে তারপরে যদি না বুঝতে পারো তাহলে সমস্যা হবে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা রেফারেন্স লাইন নেব। রেফারেন্স লাইন বলতে কি বোঝায়? সাহায্যকারী লাইন। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেফারেন্স লাইন। আমরা এটার জন্য অফসেট নেব ফাইভ ফিট, কত feet? Five feet. Offset five feet জায়গা যেহেতু আছে তোমরা আমরা একটু বেশিই নেই। অফসেট সেভেন ফিট, কত feet? Seven feet, offset five inch. তারপরে আমাদের অপোজিট অংশ ট্রিম করে দিব। এখান থেকে স্টেয়ারটা করতে হবে। স্টেয়ারের জন্য আমরা এখান থেকে মাঝখান থেকে নেব, এখান থেকে এই পয়েন্ট পনেরো ফিট, কত ফিট? পনেরো ফিট। দেখবা যে কোন দিক দিয়ে ফ্লোর প্ল্যানের শেপ বের হয়েছে তুমি নিজেও বুঝতে পারবে না যে টু ইউনিটের শেপ একেবারে এই যে এই যে ট্রিম করে দিলাম, কত সুন্দরভাবে ট্রিম করে দিলাম। দেখো এই শেপটা ট্রিম করার পর অটোমেটিকভাবে তোমার ফ্লোর প্ল্যানের শেপটা বের হবে। এই Floor Plan Floor Plan করা আসলে কঠিন কিছু না, একেবারে সহজ, জাস্ট সিস্টেমটা বুঝতে হবে। হ্যাঁ, ওকে, দেখো অলরেডি আমার ফ্লোর প্ল্যানের শেপটা বেরিয়েছে। আমরা এখন এটা যেহেতু কিচেন, এ পাশে কিচেন দেবো, আমরা কি করব, এটা মুভ করে দেব। এম লেখে এন্টার, মুভ, এদিকে দুই ফিট মুভ করব, কত ফিট? দুই ফিট, টু ফিট। একইভাবে এটাও টু ফিট মুভ করব, এম লেখে এন্টার, এদিকে টু ফিট।
ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে স্টেয়ারের জন্য আমরা এই পয়েন্ট থেকে রেফারেন্স লাইন নেব, সাহায্যকারী লাইন। অফসেটটা এদিকে এইট ফিট, কত feet? Eight, offset five inch. এখন এই পাশে ও পাশে তাই মিরর করে দিব, এম আই লেখে ইন্টার। অটোক্যাডের কাজ খুব সহজভাবে শেখানো যায়, ঠিক আছে। এই আমি অফসেট মিরর এগুলো দিয়ে কাজটা বেশি সম্পূর্ণ করলাম। দেখো অলরেডি কিন্তু আমার শেপটা বের হয়েছে। শেপ বের করা খুব কঠিন, একেবারে সহজ। এখন আমাদের এখানে যে কাজটা করতে হবে স্টেয়ারটা করতে হবে। স্টেয়ারটা আমরা করব অফসেট, এখান থেকে আমরা নিব থ্রি ফিট সিক্স, কত? Three feet six. তারপর টেন ইঞ্চি করে ধাপ দেব। ওকে, এল লেখে ইন্টার। রেলিং স্পেস কত ইঞ্চি?
Three inch.
Three ইঞ্চি হবে, এদিকে থ্রি যেহেতু সিক্স ইঞ্চি, আর ফোর ইঞ্চি হলে এদিকে টু এদিকে টু। তুমি যেদিকে যাও তুমি যেদিকে যাও সেদিকেই আছে, সমস্যা নাই। মেইন হলো সিস্টেম, কাজ বুঝতে হবে, কাজ শিখতে হবে। এখন যদি ফোর ইঞ্চি হয় তাহলে টু ইঞ্চি টু ইঞ্চি দিয়ে দিবা। যে সিক্স ইঞ্চি পারবে সে কি ফোর ইঞ্চি পারবে না? অবশ্যই পারবে। রেক্ট্যাঙ্গেল আর ইসি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা নেব ওয়ান পয়েন্ট ফাইভ, কত? ওয়ান পয়েন্ট ফাইভ। এখান থেকে just offset one point five নিয়ে নেব। এখন দেখো আমাদের কাজটা কিন্তু অলরেডি মোটামুটি শেষ পর্যায়ে। এখন আমাদের এখানে ডোরগুলো কাটতে হবে, ডোরের পয়েন্টগুলো। ওকে, আমরা এখন ডোরটা এখান থেকে কাটবো। কত ফিট? যেহেতু কলামটা বসাচ্ছি না, থ্রি ফিট ফোর বেডরুমের জন্য যেহেতু জায়গা আছে আমরা থ্রি ফিট ফোর দিব। একইভাবে এই পয়েন্ট থেকে three feet four, just click. ডোরের পয়েন্টগুলো কাটবো, তারপর ট্রিম করব, এদিকে ট্রিম এদিকে ট্রিম। ওকে, এখন অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুমে যদি আমরা এখানে তোমার অফসেট নেই, ও লেখে ইন্টার, টু ফিট সিক্স লেখে ইন্টার, অনেকভাবে কাজ করা যায়। যেহেতু অ্যাটাচ বাথরুম দুই পাশেই হবে, তারপর ট্রিম, এভাবে কাজ করা যায়, করা যায় না? অনেকে দেখে যেভাবে কাজ করে, কিন্তু তোমাকে সব ধরনের কাজ জানতে হবে, ঠিক আছে? যে কে কিভাবে কাজ করে একবার দেখলে জানি জিনিসটা অটোমেটিক হয়ে যায়, ঠিক আছে? অনেকে কি করে আবার এখান থেকে নিয়ে নেয় অফসেট টু ফিট সিক্স। এখন তুমি যদি কোন পাশ থেকে কাটবা, টয়লেটের দরজাটা কোন পাশ থেকে দিব, যদি এই পাশ থেকে দাও দিয়ে দিলাম, অসুবিধা নেই তো। তারপর ট্রিম, এখন যদি এটা ট্রিম করে দেই, এভাবে ট্রিম করে দেই, এভাবে করা যায়, এই ট্রিম করে। ওকে, এপাশে দেখো দরজা জানালা এটা কমপ্লিট। এখন যদি এপাশে আমরা কাটি, লাইন নেবা, থ্রি ফিট ফোর। বেশি বেশি করে ফ্লোর প্ল্যানের কাজগুলো করবা। ফ্লোর প্ল্যানের কাজগুলো করলে এগুলো দেখবা যে সহজ মনে হবে, একবার পানির মতো। যে কোনো ফ্লোর প্ল্যান দেখবা। অনেকেই মনে করে যে অটোক্যাড কঠিন, না, আমবি কঠিন কিছু না, অটোক্যাড একেবারে সহজ। আমরা এখান থেকে দরজাটা দিব থ্রি ফিট, কত feet? F eight three feet. একইভাবে ক্লিক, লাইন দিয়ে ড্র করে দিতে পারবো, ঠিক আছে। এই পয়েন্ট থেকে থ্রি ফিট, জাস্ট ক্লিক। এখন আমরা যদি ট্রিম করি, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেবো, এটাও ট্রিম করে দেবো, একইভাবে এটাও ট্রিম করে দেবো, এটাও ট্রিম করে দেবো। দেখো অলরেডি শেপটা বের হয়েছে। যেহেতু টু ইউনিট হবে, দুইটা ইউনিট, আমরা তুমি চাইলে এ পাশ থেকে দরজা কাটতে পারো, এ পাশ থেকে দরজা কাটতে পারো। এখান থেকে যদি আমরা থ্রি ফিট সিক্স নেই, কত নেবো? Three feet six, just click করবো। একইভাবে এখান থেকেও থ্রি ফিট সিক্স নেবো, কত? থ্রি ফিট সিক্স। তারপর ট্রিম। সিস্টেম বুঝতে হবে, সিস্টেম বুঝলে এগুলো সব সহজ হবে। দেখো অলরেডি শেপটা বের হয়ে গেছে। তারপর আমরা ট্রিম করবো, এই অবজেক্টগুলো ট্রিম। এখানেও ট্রিম করতেছি যেন পয়েন্টগুলো সুন্দরভাবে পাই, এগুলো ট্রিম করে আর দেখতে, ট্রিম করলে দেখতে ভালো লাগে। এখন যদি পাঁচ দশ মিনিটে যদি একটা ফ্লোর প্ল্যান করতে পারো টু ইউনিটের, খারাপ কই? এগুলা ট্রিম করে দিবে। হ্যাঁ, এগুলা ট্রিম করে দিলে, এগুলো কেন ট্রিম করতেছি একটু পরে আমরা আলোচনা করবো। দেখবো জানালার মিড পয়েন্ট ধরে বসাবো তো। এখন এগুলো যদি না করি আমরা মিড পয়েন্ট কিন্তু পাবো না, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে, মিড পয়েন্ট পাওয়া যাবে না। তো এই অবজেক্টগুলো ট্রিম করবো, সুন্দরভাবে ট্রিম করে দিবা। একইভাবে এটাও ট্রিম করে দেব, ওকে। আর ট্রিম করে দিলে দেখতে ভালো লাগে, দেখবে শেপটা অন্যরকম ভাবে আসতেছে উপরে, ঠিক আছে? একইভাবে এটাও, এটাও ওকে, এটাও কমপ্লিট করি, এটাও কমপ্লিট করি, ওকে। এখন সিভিল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতেছো, গ্রামে গেছো, একজন বললো যে Floor Plan করে দেন অথবা এস্টিমেট করে দেন, এগুলো জানতে হবে। আর তুমি ইঞ্জিনিয়ার হিসেবে যদি অটো একটা Floor Plan না করে দিতে পারো, এটা লজ্জাজনক বিষয়, ঠিক আছে? আর যে কোনো বিষয়ে একটু জ্ঞান থাকা ভালো, ঠিক আছে? এটা সময় দিবা, কাজগুলো শিখবা। আমি ইঞ্জিনিয়ার মানুষ, আমাকে যে শুধু সাইটেই কাজ করতে হবে এরকম বিষয় না। আউট ইনকামের অনেকগুলো সোর্স আছে, তুমি সাইড সাইটে কাজ করো, পাশাপাশি ড্রয়িং এর কাজগুলো করো, এটা একটা আউট ইনকাম। আউট ইনকাম অনেকভাবে করা যায়, যে যেভাবে করতে পারে। তবে তোমার জানা থাকা ভালো একটা জিনিস। তুমি যদি একজন আর্কিটেক্ট দ্বারাও করে নাও, একটা বিষয় সাধারণ নলেজ থাকলে তুমি অনেক কিছু আইডিয়া দিতে পারবা। এখন এই ড্রয়িংটা করতে লাগে হলো দশ মিনিট, এখন তোমাকে একজন আর্কিটেক্ট বললো যে আমাকে দশ দিন সময় দিতে হবে, অনেকেই বলে একটাতে মানে ম্যাক্সের কাজ, থ্রি ডি কাজের জন্য একটা কাজ দিবা, দেখবা যে সাত দিন ঘুরাবে তোমাকে, সাত দিন। আর একটা বলবা যে আমার এখানে ব্রিকটা চেঞ্জ করে দেন, এক জায়গায় ব্রিক চেঞ্জ করে দেন, ব্রিকের জন্য তিন দিন ঘুরাবে যে ব্রিকটা, কিন্তু কাজটা কিন্তু এক ক্লিকের কাজ। দেখো অলরেডি কিন্তু শেপটা বের হয়ে গেছে। আমি যদি একটু সুন্দরভাবে বুঝিয়ে দেই, আমাদের দুইটা ইউনিট, এই ইউনিট থেকে পাচ্ছি ড্রয়িং ডাইনিং, এটা হলো ড্রয়িং ডাইনিং, এ পাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এটা হলো কমন টয়লেট, এ পাশে কিচেন, এ পাশে একটা বেডরুম। একইভাবে অপোজিট পাশে সেম ড্রয়িং ডাইনিং, এ পাশে অ্যাটাচ বাথরুম, এ পাশে বেডরুম, এ পাশে কমন টয়লেট, এ পাশে কিচেন, এ পাশে হলো বেডরুম। এখন আমরা যদি ফ্লোর প্ল্যানের জানালাগুলো বসাইতে হবে, জানালাগুলো কিভাবে বসাবো, রেক্ট্যাঙ্গেলে তৈরি করি, আর এসে কালারটা একটু চেঞ্জ করে দিই, সব যদি হোয়াইট কালার দেয় সমস্যা। এখান থেকে কি কালার দেবো তুমি বলো, ম্যাজেন্টা কালার দেই নাকি ব্লু কালারটাই করবা, কিন্তু এখানে ম্যাজেন্টা কালার দিচ্ছে। আর এসে এখান থেকে ফাইভ ফিট অবশ্যই কমা দিতে হবে, এদিকে ফাইভ ইঞ্চি। একইভাবে আমরা থ্রি ফিট কমা, এদিকে five inch, two feet six inch comma, এদিকে সরি ওয়াশরুমের টু ফিট হবে, অনলি টু ফিট। এই তোমার কি ঘুম পাচ্ছে নাকি? না, ঘুম পাচ্ছে। অফসেট টু ইঞ্চি, এই যে ভিতরের দিকে নিয়ে নেবা। ওকে, এখন যদি এগুলো বসায় দেই, একসাথে বসায় দিতে পারবো, সিপি লেখে ইন্টার। সুন্দরভাবে দেখো, এটা মিড পয়েন্ট, এটা দেখো মিড পয়েন্ট। আমি এক স্টুডেন্ট কি করে দেখি যে এই কর্নার এসে মিড পয়েন্ট খোঁজে, এরকম হয়েছে। এখানে মিড পয়েন্ট পাবা, তোমার মিড পয়েন্ট মিডলে যেতে হবে, এই যে মিডল মিড পয়েন্ট অটোমেটিক ভাবে বসে যাবে। এখন যদি এ পাশে বসাই, আমরা এটা রোটেট করে দিতে পারি, আরো লেখে এন্টার, আমরা এক পাশে বসাবো আর এক পাশে মিরর করে দিব, জাস্ট ক্লিক। আবার দেখাচ্ছি, আরো লেখে enter, just click, copy, C P লেখে এন্টার। এটা ধরলাম, এই যে পাশে মিড পয়েন্ট, একইভাবে এটার মিড পয়েন্ট। এখন জানালাগুলো তো দিতে হবে, তুমি যে এটা কি করছো, এখন যদি অন্ধকারে রাখবা, অন্ধকারে রাখার কোনো সিস্টেম নাই। এখন আমরা এটা কি করব, মিরর করে দিব, এমআই লেখে এন্টার, যেহেতু অপোজিট পাশে সেম, আমরা কি মিরর করাতে পারবো না? এই যে মিরর হয়ে গেছে, নো। এখন ওয়াশরুমের জানালাগুলো বসাই, কপি, সিপি লেখে এন্টার। এখন বলো তোমার কাছে কি খুব কঠিন মনে হয়েছে? এটা সিস্টেম বুঝতে হবে, এই সিস্টেম করলে দেখবা যে ওগুলো পানির মতো দেখো হয়ে গেছে। একইভাবে কিচেনের কিচেনটা মানে জানালাটা বসাই, সিপি লেখে এন্টার।
কারণ একটা ফ্লোর প্ল্যানে যদি পাঁচ দশ মিনিট সময় না দাও তাহলে হবে, খুব কম সময় করা যায় ফ্লোর প্ল্যানের কাজগুলো। স্টারে ওখানে জানালাটা দিতে হবে, সিপি লেখে এন্টার, ওকে, একইভাবে এখানে দিয়ে দিলাম। এখন এটা ভুলেই দিয়ে ফেলাইছে, টিচারও তো মাঝে মধ্যে ভুল করে, ভুল করে না। এখন এটা কি করতে হবে, মুভ করবা, এম লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে মুভ করে বসাবা। দেখো হয়ে গেছে আমাদের কাজগুলো, যতগুলো কাজ কমপ্লিট। এখন অনেকে কি করে লিখে দিতে হবে, কারণ লেখার যে বিষয়টা, কত রকমের যে কাজ দেখলাম এই লাইফে, আরো সামনে অনেক ধরনের কাজ করতে হবে। অনেকেই কি করে, এই যে ডাইমেনশন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট, বারো ফিট, এইভাবে একটা লাইন নেয়, আবার এখান থেকে এই পয়েন্ট, এটা হলো কিছু কিছু লোকের কাজ, এটা গেল। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আজকে এইভাবেই দেখায়, এটা কিছু কিছু লোকের কাজই দেখায় নাকি, সারা জীবন তো লিখেই দিলাম বেডরুম এখানে, এভাবেই দেখায় দেয়। একইভাবে যদি এখান থেকে এখানে দেখায়, এখন মনে করো বিষয়টা কি, এই সব জিনিস যদি দিয়ে দাও সেটা যোগাযোগ করবে না তোমার সাথে। এখানে পেমেন্টের একটা বিষয় আছে, অনেকে কি করে ভেঙে ভেঙে দেয় না, কোন জায়গায় কি আছে, ইঞ্জিনিয়ার ডাকতেই হবে, এই কারণে কি করে এইভাবে দিয়ে দেয়। এখন অনেকেই বুঝতে পারেন না, যারা কাজ জানে তারা তো বুঝতেই পারবে যে কোন জায়গায় কি দিচ্ছে। এখান থেকে আমরা এদিকে বারো ফিট, এখন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে, এভাবে দেখা যায়। তবে এটা কোনো সিস্টেম না, এটা কিন্তু এর মধ্যে তো জাস্ট এটা আমি অনেকেই করে জাস্ট কারণে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমি স্কিপ দিবা, ওকে, যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট, মেজারমেন্ট ভুল করা যাবে না, একই মেজারমেন্ট হইতে হবে, ওকে। আর স্টিয়ার, স্টিয়ার তো দেখাইতে হবে নাকি? কাজ শেখো, বেশি বেশি কাজ শেখো, এগুলা দেখবা যে কাজ দেখবা যে ডিএলআই লেখে ইন্টার, এগুলা ফ্লোর প্ল্যান পানির মতো হবে, যে কোনো কাজ করতে পারবা। এখন মনে করো আমি সিভিল ইঞ্জিনিয়ার, কাজ থাকবে সাইটে, যদি এই চিন্তা থাকে যে সাইটে সাইটে সারাদিন কি করতে পারবে, এখন সবাই তো মনে করো এক লাখ টাকা দুই লাখ টাকা স্যালারি পাবে না, এই এক্সট্রা ইনকামের ধান্দা মান্দা থাকতে হবে যে এগুলা ফ্লোর প্ল্যান কাজগুলো করবো। অনেকেই কি করে সাইটে কাজ করে, পাশাপাশি এই কাজগুলো করে দেয়, এই কাজগুলো দেখলো দেখলো এক্সট্রা ইনকাম, এই ফ্লোর প্ল্যান কাজগুলো এগুলো করতে পারবো খুব সুন্দরভাবে।
এখন তোমাকে ইঞ্জিনিয়ার হয়েছে, তোমাকে শুধু যে সাইট নিয়ে থাকতে হবে এরকম বিষয়টা, সব বিষয়ে একটু হলেও নলেজ থাকতে হবে। হ্যাঁ, এটা একটা বেডরুম। আমরা যদি একটু ক্লিয়ার করি, এটা হলো এ ইউনিট। এ ইউনিটে ঢুকে কি পাচ্ছি? ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিং এ একটা মেজারমেন্ট আছে, এপাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে কমন টয়লেট, সবাই যেটা ইউজ করতে পারবে। এপাশে একটা বেডরুম, বেডরুমের আকারটা দশ ফিট বাই বারো ফিট। এদিকে কিচেন, কিচেন আট ফিট বাই ছয় ফিট। ওকে, স্টেপটা রাখা হয়েছে পনেরো ফিট। একইভাবে বি ইউনিটে ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে কমন টয়লেট, ঠিক আছে, সবাই ইউজ করতে পারবে। এপাশে কিচেন, এপাশে একটা বেডরুম। আমরা চাইলে বারান্দার ডিজাইন করতে পারতাম, জাস্ট এটা শেখানোর জন্য। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।